বিসমিল্লাহির রহমান রহিম। সুস্থ দেহ সুস্থ মন, সুস্থ দেহ আজীবন। আপনার স্বাস্থ্যকে সুস্থ রাখতে বিসমিল্লাহ মেডিকেল হল, গচিহাটা বাসস্ট্যান্ড মোড়ে এখন থেকে নিয়মিত রুগী দেখবেন doctor Mahmudur Rahman Payen, D M F Dhaka, M C H Dhaka শিশু হাসপাতাল, এফ টি কিশোরগঞ্জ সদর হাসপাতাল। মেডিসিন, মা ও শিশু, চর্ম ও যৌন রোগে বিশেষ অভিজ্ঞ ডাক্তার সাহেব যে সকল রোগের চিকিৎসা সেবা প্রদান করবেন: জ্বর, টাইফয়েড জ্বর, মাথা ব্যথা, বাত ব্যথা, জয়েন্ট ব্যথা, কোমর ব্যথা, শরীর জ্বালাপোড়া, অ্যাজমা, শ্বাসকষ্ট, হাঁপানি, নিউমোনিয়া, ডায়াবেটিস, দাউদ, চুলকানি, একজিমা, অ্যালার্জি, টনসিল, কান পাকা, কান দিয়ে পুঁজ পড়া, কানে ভোঁ ভোঁ শব্দ শোনা ইত্যাদি রোগের চিকিৎসা সেবা প্রদান করবেন। রোগী দেখার স্থান বিসমিল্লাহ মেডিকেল হল, গচিহাটা বাসস্ট্যান্ড মোড়। রোগী দেখার সময় প্রতিদিন সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত। প্রোপাইটর মোহাম্মদ সাইফুল ইসলাম ভুইয়া। আল্লাহ হাফেজ।